আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। স্ত্রীর অবৈধ সম্পর্কের সন্দেহবশে সাত সকালে প্রকাশ্য এক ব্যক্তিকে কুপিয়ে খুনের চেষ্টা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুরের কান্তনগর এলাকায়। আহত ব্যক্তির নাম শিবু দাস। অভিযোগ, মঙ্গলবার সকালে অসিত দাস বৈরাগ্য নামের এক ব্যক্তি রাস্তার মাঝে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে শিবু দাসকে। স্থানীয়রা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। অভিযুক্ত অসিত দাস বৈরাগ্য পলাতক।
স্ত্রীর অবৈধ সম্পর্কের সন্দেহ বশে সাত সকালে প্রকাশ্যে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের চেষ্টা স্বামীর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুরের কান্তনগর এলাকায়। আহত ব্যক্তির নাম শিবু দাস। অভিযোগ, মঙ্গলবার সকালে অসিত দাস বৈরাগ্য নামের এক ব্যক্তি রাস্তার মাঝে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে শিবু দাসকে। অসিত দাস বৈরাগ্যের স্ত্রী জানান, এক বছর থেকে তার স্বামী শিবু দাসকে নিয়ে তার প্রতি সন্দেহ করে। এই কারণে পারিবারিক অশান্তির জেরে সে কয়েক মাস আগে বাপের বাড়ি চলে যায়। এদিন সকালে স্বামী অসিত দাস বৈরাগ্য তার স্ত্রীকে ফোন করে দেখা করতে বলে। দেখা করতে আসার পথে সে শিবু দাসকেও দেখে, আর তারপরেই রাস্তার মাঝে হঠাৎই ধারালো অস্ত্র দিয়ে শিবু দাসকে অসীম কোপাতে শুরু করে। তার স্ত্রী বাধা দেওয়ার চেষ্টা করলে তাকেও আঘাত করে বলে অভিযোগ।
কিসের জন্য মারলো বলতে গেলে অনেকদিন এক বছর থেকে ও ওর সঙ্গে আমার সন্দেহ করে, ঠিক আছে? সন্দেহ করার পর তখন আমি রাগ করে আজকে 1.5 মাস হচ্ছে আমি চলে গেছি আমার বাবার বাড়ি, মাঝিপাড়ায় থাকি। সকালবেলা আমাকে ফোন করলো, দিয়ে আমি আসছিলাম, হ্যাঁ আমাকে বললো এমনি আসো, দিয়ে আমি গেলাম, আমি যাচ্ছিলাম, দিয়ে ও দেখছে পেছনে, দিয়ে আমি চলে আসছি, চলে আসতে আসতে ও কোথায় ছিল বেরিয়ে ওকে কুবাতে লেগেছে। এবার আমি ধরতে গেছি, এবার আমাকেও এক কোপ মেরেছে। না কিছুই ছিল না, ও সন্দেহ করতো, আমার বর সন্দেহ করতো, মারলো আমার বর আমার সামনে, আমি ধরতে গেছি আমাকেও তো একটা কোপ মেরেছে। ইও কাজ করে ওদিকে, আমি কাজ করি ওদিকে থাকে, ওই জন্য ওকে সন্দেহ করে। একদম এমনি কথা মাথা বলতাম, এমনি কোনো কথা জিজ্ঞাসা করতো, কথা বলতাম, এটা নিয়ে ওর সন্দেহ। গাড়ির ড্রাইভারই করে, বদরপুর থাকে। আমার বাড়ি এই যে সেরিকালচার অফিসের এখানে সামনে। এমনি ওখানে কাজ করি, ও সিন্ডিকেটে কাজ করে, এবার যাওয়া আসা করি, দেখে কথা মাথা এমনি বলে, এই হ্যাঁ ওই জন্যই সন্দেহ করে। স্বামী বাড়িতে থাকে এই তো সেরিকালচার অফিসের সামনে, স্বামী এই ঘরের কাজ করে, ময়ের ব্যবসা করে। 6টায় আমি কাজে আসছিলাম, আমাকে ফোন করলো, তো আমি ভাবছি যে তাহলে একদিন ভালো মনে ডাকছে তাহলে যাই। আমার বর বললো আমরা আসো, দিয়ে আমি গিয়েছি, দিয়ে আসতে আসতে দেখ ও আবার ইয়ে শিবও পেছনে ও আসছে, এবার ওখানে ধরো ওকে কুবাতে লেগেছে দাবার করে। দিয়ে এবার আমি যে ধরতে গেছি তুমি এরকম করছো কেন, আর অমনি আবার আমাকে একটা কোপ মেরেছে, তো আমি পালিয়ে গেছি।
গুরুতর আহত শিবু দাসকে স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। অভিযুক্ত অসিত দাস বৈরাগ্য পলাতক। স্থানীয়রা তাকে ধরার চেষ্টা করলেও সে পালিয়ে যায়। বহরমপুর থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি ওখান থেকে মর্নিং করে আসছি, তখন দেখছি যে লোকটা ওখানে পড়ে ছটফট করছে। মেলা লোক আছে, কিন্তু কারা কেউ উঠিয়ে নেওয়ার ব্যবস্থা করছে না। আমি দেখলাম লোকটা তো মারা যাবে, দিয়ে একটা অটো রিক্সা দাঁড় করে লোকটাকে তুললাম, দু তিনজনে তুললাম, দিয়ে কেউ অটোতে চাপছে না। দিয়ে আমার এই পাশের এই পৌরসভাতে কাজ করে আমারই বন্ধু, আমারই ভাইপো, একে আমি ডাকলাম, শম্ভু তাড়াতাড়ি আসো, লোকটা মারা যাবে, তাড়াতাড়ি ওকে হসপিটালাইজ করি। তখন আমরা দুজনে ধরে হসপিটালে থানায় দেখালাম, থানায় থেকে থানায় রিপোর্ট করে তারপর আমরা হসপিটালে নিয়ে এলাম। পরিস্থিতি মানে দুনিয়াতে তো এরকম হয়ে যাওয়াটা উচিত নয়। আমি এক্স ফৌজি ম্যান, এক্স মিলিটারি, তো আমি জীবনে এইরকমভাবে আমাদের পশ্চিমবাংলায় এগুলো দেখি নাই। কিন্তু সকালবেলা লোকালয়ে আর কেউ একটা বাধা দেওয়ার ক্ষমতা নাই। এই ছেলেটা ছিল তার পেছনে ধাওয়া করে, কিন্তু সে অস্ত্র নিয়েছিল, তাকে ধরবার ক্ষমতা করতে পারলো না, একা এ কী করবে? তারপরে আমি পরে এসে দেখছি এই অবস্থা। এ তো ওয়ার্ডের কাজ করে, ওয়ার্ডের কাজ করতে করতে এ যখন দেখলো যে এই অবস্থা, তখন ওর পেছনে গিয়েছে লাঠিলি ধরতে, কিন্তু ওকে কিছু করতে পারেনি। ওর গাতে অস্ত্র ছিল, দিয়ে ও পালিয়ে গেছে সবার সামনে। ওখানে চলতি রাস্তা, অটো চলছে, গাড়ি চলছে এবং মানুষজন চলছে, তার সামনে কুপিয়ে, আমি দেখি নাই, আমি এটা দেখি নাই, শুনলাম যেটা। আর ওনার যে মিসেস আছে সেও আমাকে এই কথাটাই বললো যে এরমভাবে কুপিয়ে চলে গেল।
সকালবেলায় যখন ডিউটি বেরাচ্ছি, তখন দেখছি বাবা গো মা গো করে আওয়াজ হচ্ছে। তখন দেখছি উনি ওই ভদ্রলোক ওনাকে কোপাচ্ছে, ঠিক আছে, বড়, হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে। হ্যাঁ, কোপাচ্ছে যেরকম যেমন কোপায় ঝেড়ে ঝেড়ে কোপ মারছে, বিশাল বড় অস্ত্র, ওকে তো আর আটকানো যায় না। তাও আমরা লাঠি ফাঠি নিয়ে আমি একাই তাড়া করেছি, ধরতে পারিনি। ওনার স্বামী, যে ভদ্রমহিলা বললো তার স্বামী, ঠিক আছে, সকালবেলা যখন স্বামী মেরেছে ওটা, ও তো স্বামী, ও তো ওকে সন্দেহ করেই ওকে কুপিয়েছে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.